প্রথমত আমরা জোট থেকে ছিলাম, জোটে আছি। বিএনপির নেতাকর্মীরা একদম শুরু থেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করছিল, আমাদের সাথে কাজ করছিল। আর এখন স্ট্র্যাটেজিক মানে কৌশলগত কারণে, কারণ নির্বাচনের অনেক বিষয় আশা আছে, সেগুলো নিয়ে এখন লম্বা আলোচনা আপনাদের সাথে প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তবে সেই কৌশলগত কারণে আমরা এক মার্কায় নির্বাচন করবো। আমরা মনে করি আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র প্রচেষ্টা হয়েছে, যেখানে আরপিওতে নিশিরাতের ভিতরে হঠাৎ করে বদল আনা হয়েছে, যার জন্য আমরা এক মার্কায় জোটে সবাই যেতে পারবো না। তো সেটা মোকাবেলা করবার জন্য এগেন স্ট্র্যাটেজিক মানে কৌশলগত কারণে আমরা নির্বাচনী মার্কা ধানের শীষ নিয়ে নির্বাচনে যাচ্ছি।
সেক্ষেত্রে বিএনপি নেতাকর্মীরা আপনার সঙ্গে আছে?
প্রথম থেকেই আছে, প্রথম থেকেই আছে এবং আগামীতেও থাকবেন ইনশাআল্লাহ। আমরা সবাই একসাথে আছি। এবং আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কাজ করছি আগামী সরকার নির্ধারণ যেন ঠিকভাবে হয় সেটার জন্য, এবং এই আগামী সরকারের নেতৃত্ব আমাদের সবার মাঝেই একই মত, আমাদের আগামী সরকারের নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান। ওই জায়গা থেকে সবাই আমরা একসাথে আছি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন তো পারবেন। আর টাকা আর টাকা
আরে কি অবস্থা ভাই?
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ভাই, আপনি একটু বাইরে থাকবেন, একটু বাইরে থাকবেন। আপনি একটু থাকবেন, একটু থাকবেন।
এই বিল্ডিং এ আগামী তিন তারিখ, তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই বিল্ডিং এর লিফটের তিন আমাদের সম্মেলন কক্ষ আছে, ওখানে মনোনয়নপত্র বাছাই হবে। বাছাইয়ের সময় প্রার্থী, তার প্রস্তাবক, সমর্থক এবং প্রার্থী কর্তৃক যদি কোনো আইনজীবী থাকতে চান তারা থাকতে পারবেন।
Thank you. Thank you so much.
আপনাদের সহযোগিতা কামনা করছি।
Thank you.
ধন্যবাদ।
Really appreciate it. Thank you.
আমি একটা কাজ চাচ্ছিলাম।
Thank you.
বড় স্টেপলার আছে,
পুরোটা কিন্তু স্টেপল, মানে পুরোটা একসাথে বড় স্টেপলার স্টেপল কর। আমাদের মধ্যে ক্লিপ দেওয়া আছে, ক্লিপ খুলে ফেললে কিছু আসবে না, ক্লিপ খুলে ফেলে
আচ্ছা বসো, তুমি লেখো বসো। এই চেয়ারটা সরিয়ে দিতে পারলে না?
অফিসিয়াল ফর্মস আমরা সাবমিট করলাম। আমাদেরকে আপনার শুনানির বাছাইয়ের ফাইনাল বাছাইয়ের তারিখ দেওয়া হয়েছে তেসরা জানুয়ারি। আমরা অত্যন্ত আশাবাদী সামনের নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবেন, ইলেকশন কমিশন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন এবং আমরা জাতিকে, দেশবাসীকে তাদের অনেক প্রত্যাশার দুই দুই দশক ধরে অনেক প্রত্যাশা একটা সুন্দর নির্বাচন দিতে সক্ষম হবে।
মোহাম্মদপুরে একটা চ্যালেঞ্জের জায়গা, সেখানে কতটা চ্যালেঞ্জ ফেস করবেন?
দেখেন, এই মুহূর্তে দেশ যে জায়গায় আছে, জাতি যে জায়গায় আছে, আপনি মানে হাদির হত্যাকাণ্ড থেকে শুরু করে যা সব অরাজকতা চলছে, তাতে শুধু মোহাম্মদপুর না, দেশের প্রত্যেকটা জায়গায় চ্যালেঞ্জের জায়গা। তো আমরা তো সেই চ্যালেঞ্জ মোকাবেলা করবার জন্যই এর আগে রাজপথে ছিলাম, এখন আমরা আপনার নির্বাচনের পথে আছি। চ্যালেঞ্জ মোকাবেলা করাটাই আমাদের দায়িত্ব, সেটা আমরা আমাদের জায়গা থেকে পুরোপুরিভাবে করতে চেষ্টা করছি। এটা সহজ হয়ে যাবে না।
হ্যাঁ, ঘুরেন ঘুরেন, দুই দিকেই ঘুরেন। হ্যাঁ, এদিকে একটু ঘুরেন ভাই, ঘুরেন। হ্যাঁ, ওকে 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 ওকে।